নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল ভক্তগণকে আমার krishna mahima Sri Sri Radha Madan Gopal Geo চ্যানেলে স্বাগত জানাই। আমার গুরুদেব প্রভুপাদ স্বরূপ গোস্বামীর আতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম, মাতা পিতার চরণে প্রণাম, সকল সাধু গুরু বৈষ্ণব ভক্তগণের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা আস্বাদন করব পরমেশ্বরের শরণাগত কাকে বলে বা শরণাগত হওয়া বোঝায়। ভগবান বলছেন, লজ্জা, ভয়, মান, মর্যাদা ও আসক্তি পরিত্যাগ করে এবং শরীর সংসারে অহংভাব ও মমত্ব বর্জিত হয়ে কেবলমাত্র এক পরমেশ্বরকেই পরম আশ্রয় ভাবা, পরম গতি ভাবা, সর্বস্ব বলে তাকে মনে করা, অনন্যভাবে অতিশয় শ্রদ্ধা, ভক্তি এবং প্রেমপূর্বক নিত্য নিরন্তর তার নাম, গুণ, প্রভাব ও তার স্বরূপের চিন্তা করতে থাকা, ভগবানের ভজন স্মরণে নিমজ্জিত থেকে তার নির্দেশ অনুযায়ী নিঃস্বার্থভাবে পরমেশ্বরের উদ্দেশ্যে কর্তব্য কর্ম করাকেই সর্বপ্রকারের পরমেশ্বরের শরণাগত বলে বা শরণাগত হওয়া বোঝায়। তাহলে আমরা কখন বুঝতে পারবো যে ভগবানের শরণাগত আমরা হতে পারছি কিনা? আমাদের মধ্যে ভগবানের বলা সেই ভাবগুলো যখন আমাদের মধ্যে আসবে, কিঞ্চিতও যদি আসে, তবুও আমরা ভগবানের শরণে যেতে পারবো। তাহলে সবাই আপনারা ভালো থাকবেন, আর এই অধমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমার পাশে থাকবেন, ভিডিওতে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, শেয়ার কমেন্ট করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।